আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো আজকে কাঁঠাল তরকারি রান্না করবে আপু। আপু অনেক পছন্দ করে কাঁঠাল তরকারি, তার জন্য আর কি কাঁঠাল গাছ থেকে পাড়া। এখন আমি মরিচ ব্লেন্ডার করে নিচ্ছি। বাটলে হাত অনেক জ্বালাপোড়া করে, তা আপু এ বুদ্ধিটা দিল আমাকে যে তুমি ব্লেন্ডার করো তো অত জ্বালাপোড়া করবে না হাতে, তাই আর কি ব্লেন্ডার করে নিলাম। এখন পেঁয়াজ ছেঁচে নিচ্ছি। পোয়া মাছের বড়া বানাবে আজকে, তার জন্য তো মা বানাবে। আপু বলতাছে যে আম্মু তুমি বড়াটা বানাও, তোমার হাতে বড়া খেতে খুবই ভালো লাগে, তার জন্য মা বানাবে আজকে পোয়া মাছের বড়া। এই যে আপু চামড়া চুমড়া কেটে নিচ্ছে। আজকে বুনা খিচুড়ি রান্না করবে, খাসির মাংস রান্না করবে, আর আমার আর মার জন্য মুরগির পা কলিজা মাথা রান্না করবে। মাংস খেতে ভালো লাগে না, তার জন্য বললাম যে মা আজকে মুরগির পা কলিজাগুলো রান্না করেন, এগুলাই খাবো। তো এই যে ফ্রোজেন একবারে টমেটো রেখে দিলাম। টমেটো তো এমনি রাখলে নষ্ট হয়ে যায়, তার জন্য ফ্রোজেন করে রাখলাম। তাই নামিয়ে সাথে সাথে কেটে দিয়ে দিলে টমেটোটা খুবই সুন্দর হয়, ওরকম সিদ্ধ হওয়ার কোনো চান্স থাকে না, তো ভালো অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই যে মা পোয়া মাছের বড়াটা বানিয়ে নিচ্ছে। অনেকে আবার হলুদ দেয় পোয়া মাছের বড়াতে, তো আমরা ওটা পছন্দ করি না হলুদ দেওয়াটা। মরিচ তো ব্লেন্ডার করেই দিলাম, মাও লবণ দিয়ে দিচ্ছে। তো এখন বড়াটা বানিয়ে নিবে। আমাদের এলাকায় এই বড়াটা চিনে না কেউই। এই এলাকায় বড়াটা ঐতিহ্য খুবই পছন্দ করে এই এলাকার মানুষ। তো আমি এই আমার শ্বশুর বাড়িতে এসে বড়া খাওয়া শিখেছি, বানাতে পারি না, অনেক চেষ্টা করেছি তাও পারতাছি না বড়াটা বানাতে। তো আপু এদিকে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আপুর হাতের রান্না খুবই মজা, যে খায় একবার খেলেই মুখে লেগে থাকে খাবার। আপুর রান্না এতই মজা তা আর বলতে নেই। এই যে মা বড়া বানিয়ে নিচ্ছে। আজকে বড়া বাজবে না, এনি দুইটা বেজে খাবে। বুনা খিচুড়ি দিয়ে বুনা খিচুড়ি রান্না করবে, তার জন্য আর পোয়া মাছের বড়া বাজবে না আজকে। তো এনি দুইটা বেজে খাবে ভাত দিয়ে।
তো আপনারা সবাই জানেন আমি নতুন ব্লগ বানাচ্ছি। প্রতি ভিডিওতেই বলি, যদি ভুল প্রান্ত হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে বলবেন, তাহলে আমি নতুন ব্লগ দিতে স্যাটিসফাই হব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপু ভুনা খিচুড়ি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে, এখন চালটা দিয়ে দিল। আগে কোনো রান্না করাই পারতাম না। তো আপু লবণ দিয়ে দিল, লবণটা একটু কম হয়েছে, তার জন্য এনে ভাত খেয়ে নিচ্ছে পোয়া মাছে বড়া দিয়ে। পোয়া মাছে বড়াকে আজকে সব ভাজা নাই, তো এনি দুইটাই ভেজে খা খেলো। আজকে খিচুড়ি খাবে, তা পোয়া মাছে বড়া কে খাবে, এই জন্য আর কি ভাজে নাই। তো মামা হাত মুখ ধুতে আসলো। এই যে খাসির মাংস এখন ধুবে, ডিম ভুনাও করবে, হাঁসের ডিম ভুনা। যে আপু কাঁঠালগুলো সিদ্ধ করে নিল, সুজিত ভাইয়ের সীতাফল গাছ থেকে পেরে নিল চারটা সীতাফল, তো একটা বাবা খেয়ে নিল। তো এগুলা পেকে গেছে, একদিন ঘরে রাখলেই পেকে যাবে। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছে, কষিয়ে তারপর কাঁঠাল তরকারিটা বসাবে।
ডালাই ডোলাই দিয়ে দেয়।
আপুর কাছে কাঁঠাল তরকারিটা খুবই ভালো লাগে, আমিও খাইনি আগে, আপু রান্না করার পর খাই খেয়েছি, খুবই মজা হয় কাঁঠাল তরকারিটা। তো খিচুড়িটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিল, তাইলে যা সিদ্ধ হয়নি তা সিদ্ধ হয়ে যাবে। তো মশলা কষানি শেষ, আপু কাঁঠালটা দিয়ে দিল।
ও আমার এনি গো, ও এনি।
যদি ভিডিওটি ভালো লাগে আমার বেশি বেশি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।